আগামী সাতই জুন দু হাজার পঁচিশ বুধ গ্রহ বৃষ রাশি ত্যাগ করে প্রবেশ করবে মিথুন রাশিতে। এই মিথুন রাশিতে আগে থেকেই অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই দেবগুরু বৃহস্পতির সাথে বুধের সংযোগ ঘটবে। বুধ গ্রহ শিশু গ্রহ, আর এই শিশু গ্রহ একজন অভিজ্ঞতা সম্পন্ন দেবগুরু বৃহস্পতির সাহচর্যে আসবে। একদিকে অভিজ্ঞতা এবং অন্যদিকে বৃহস্পতির সাহচর্য, এই দুয়ের মিশ্রণে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের সাথে অদ্ভুত কিছু ঘটনা ঘটবে। এমন কিছু ঘটনা ঘটবে যা আগে কিন্তু ঘটেনি। বুধ গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করে ভদ্র মহাপুরুষ রাজযোগ তৈরি করবে, কারণ মিথুন রাশি বুধের রাশি, আর এই বুধ গ্রহ স্বগৃহে প্রবেশ করছে। কাজেই বুধের যে ক্ষমতা তা কিন্তু অনেকটাই বাড়বে। এই সময় বুধ গ্রহ থাকবে মৃগশিরা নক্ষত্রে। কাজেই এই সময় আপনি যদি নতুন কিছু অন্বেষণ করতে চান বা নতুন যদি কোনো কিছু সৃষ্টি করতে চান, সৃজনশীলতার দিকে যেতে চান, তবে তার জন্য সময়টি খুবই শুভ। এই সময় দেবগুরু বৃহস্পতি ও বুধ আপনাকে সাপোর্ট করবে। এই সময় আপনার মধ্যে নতুন নতুন ধারণা আসবে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এতদিন আপনি সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেননি, কিন্তু এবার সিদ্ধান্ত সঠিকভাবে গ্রহণ করতে আপনি সক্ষম হবেন। আপনার জীবনে স্থিতিশীলতা আসবে। এই সময় আপনার ধৈর্য বাড়বে। ধৈর্যকে যদি সঠিক জায়গায় কাজে লাগাতে পারেন, তবে দেখবেন সেখান থেকে আপনি নতুন কোনো কিছু অন্বেষণ করছেন এবং অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, বৌদ্ধিক দিক থেকে ও নান্দনিক দিক থেকে আপনি অনেকটাই এগিয়ে যেতে সক্ষম হবেন। তবে আপনাকে মনে রাখতে হবে, আপনার জন্মছকে বুধ গ্রহ এবং বৃহস্পতি গ্রহ শুভ থাকা চাই। যদি শুভ থাকে তবে অনেক কিছু পাবেন এই পনেরো দিনের মধ্যে। কিন্তু যদি দেখা যায় বুধ এবং বৃহস্পতি রাহুযুক্ত, কেতুযুক্ত অথবা অশুভ নক্ষত্রে অবস্থান করছে, তখন কিন্তু আপনাকে নিজের জন্মছক বা হস্তরেখা প্রতিকার প্রতিবিধান করাতে হবে। তার জন্য অবশ্যই আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে। জন্মছক যতক্ষণ বিচার করাবেন না ততক্ষণ জানতে পারবেন না গ্রহের পজিশন কেমন রয়েছে। শুভ সময় আসবে, শুভ সময় বেরিয়ে যাবে। অন্যরা এই শুভ সময়কে কাজে লাগাবে, কোটিপতি হবে, কিন্তু রাশির নাম ম্যাচ করবে, কিন্তু আপনার হাতে তেমনভাবে অর্থ আসবে না, আপনি উন্নতি করতে সক্ষম হবেন না। সেই জন্য প্রথমে নিজের জন্মছক পুঙ্খানুপুঙ্খ বিচার করান, সেই অনুযায়ী প্রতিকার প্রতিবিধান করান। আমি যাদের হাত ধরি তাদের কিন্তু উন্নতি হয়। তবে মনে রাখবেন, সবার কিন্তু আমি হাত ধরি না, যাদের প্রয়োজন তাদেরই কিন্তু রেমেডি দিই। অনেকের এতটাই জন্মছক খারাপ থাকে রেমেডিতেও কাজ হয় না, তখন তাদের আমি কিছু গুপ্ত উপায় দিয়ে দিই। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কিছু চমৎকারী রেমেডি যদি দেওয়া যায় তবে আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসে, আর এই পরিবর্তন আসে খুবই দ্রুত। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন এবং সঠিক প্রতিকার প্রতিবিধান করাবেন, আরেকবার আমি কথাটি বলি, সঠিক প্রতিকার প্রতিবিধান, তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। তবে মনে রাখবেন, এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়, এটি সম্পূর্ণরূপে পেড সার্ভিস। সাতই মে থেকে পনেরোই মে সন্তানের কাছ থেকে আপনি দারুণ কিছু সুযোগ আশা করতেই পারেন। এছাড়াও যারা সন্তান নেবেন ভাবছেন তাদের জন্য পনেরো দিন অত্যন্ত শুভ, এই সময় চেষ্টা করুন। যারা উচ্চশিক্ষা করছেন বা যারা উচ্চশিক্ষাতে ভর্তি হবেন ভাবছেন তাদের জন্য উচ্চশিক্ষায় বিশেষ কিছু সুযোগ আসবে। এমন হঠাৎ করে সুযোগ আসবে আপনি আপনার পছন্দসই কলেজে ভর্তি হতে সক্ষম হবেন। এছাড়াও অদ্ভুত রকমভাবে দেখবেন এই সময় আপনার জীবনে নতুন প্রেম আসছে। এমন কিছু রহস্য যেটা এতদিন আপনার কাছে গোপন অবস্থায় ছিল, সেই রহস্য এই পনেরো দিনের মধ্যে উন্মোচিত হবে। অর্থাৎ গোপন কোনো না কোনো কথা আপনি জানতে পারবেন। অবশ্যই সেই গোপন কথা জানতে পারবেন আপনার কাছের কোনো মানুষের। এছাড়াও যাদের বিবাহে বাধা আসছে, বিবাহের এই সময় সুযোগ আসবে। কিছু ক্ষেত্রে অবশ্যই কম্প্রোমাইজ করুন, আপনাদের বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের একটু সচেতন থাকতে হবে, কিন্তু ইনকাম অনেকটাই আগের থেকে বেড়ে যাবে। এছাড়াও আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করবেন ভাবছেন বা পুরনো ব্যবসাকে বড় করবেন ভাবছেন বা আপনার আগে থেকে একটি ব্যবসা রয়েছে আরেকটি ব্যবসা শুরু করবেন ভাবছেন, এই সময় সেই ব্যবসা শুরু করুন। তবে মনে রাখবেন, ব্যবসার ক্ষেত্রে কী নাম রাখছেন এবং কোন দিন ব্যবসাটা ওপেনিং করছেন সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই এই বিষয়টি আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। সাতই জুন থেকে পনেরোই জুন আপনি ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আপনার আটকে থাকা কাজকর্ম হওয়া শুরু হয়ে যাবে। এই সময় আপনি যে কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পাবেন। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু এখনও অবধি আপনার সেই চাকরি হয়নি, তাদের কিন্তু চাকরির একটা দারুণ সুযোগ আসতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি যাচ্ছে ভাগ্যভাবে। কাজে ভাগ্যের সাহায্যে আপনার কর্মপ্রাপ্তি হবে। এর পাশাপাশি ভাগ্যের সাহায্যে হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় ধরনের অর্থ। বুধ গ্রহ যেহেতু রাশিতে অবস্থান করছে, কাজেই এই সময় যারা মনে করছেন শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন, অবশ্যই করুন, কিন্তু আপনার জন্মছকে আপনার হস্তরেখায় বুধ গ্রহের অবস্থান কেমন রয়েছে সেটি অন্ততপক্ষে একবার যাচাই করে নেবেন এবং কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশার মধ্যে দিয়ে আপনি পাস করছেন সেটিও অবশ্যই বিচার করে দেখে নিতে হবে আপনাকে। এই সময় আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। এই আত্মবিশ্বাসের উপর ডিপেন্ড করে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে, কারণ আপনার রাশিতেই থাকছে সবচেয়ে অভিজ্ঞতা সম্পন্ন দেবগুরু বৃহস্পতি। কাজেই এই দেবগুরু বৃহস্পতি আপনাকে জ্ঞান দিবে, এই দেবগুরু বৃহস্পতি আপনাকে কর্মক্ষেত্রে সফলতা দিবে এবং বুধ গ্রহ দিবে প্রচুর পরিমাণ অর্থ। ধন্যবাদ।